Hello everyone, welcome to our another blog. আজকে আমি যাচ্ছি কোথায়? আজকে আমি যাচ্ছি একটু ঘুরতে। আহ, বসেইছিলাম সকাল থেকে এবং বিকেল থেকে ভালো লাগছিল না, তাই মনে হলো যাই একটু ঘুরেই আসি গা। কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো কোথায় যাবো ভাবতে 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 মনে হলো যাই একটু বহরমপুর বাইপাস থেকে ঘুরে আসি গা। Because আমরা যারা বহরমপুরে থাকি আহ, তারা সবাই জানি যে বহরমপুর বাইপাসটা হচ্ছে এখন আমাদের ঘোরার জায়গা। সো একটু ঘোরা যেতে পারে এবং ওয়েদারটা বেশ ভালোও লাগে। জানি না বহরমপুর বাইপাস যদি দিনে দিনে পৌঁছাতে পারি তাহলে তোমাদের দেখাবো, এবং মনে হচ্ছে না পৌঁছাতে পারবো, because এখনই ঘড়িতে ছটা বেজে গেছে, তো পৌঁছাতে পৌঁছাতে সাড়ে ছটা তো লেগেই যাবে। দেখা যাক যদি তাড়াতাড়ি পৌঁছাতে পারি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। আমি এখন বাড়ি থেকে বেরালাম, যাচ্ছি বাইপাসের দিকে। অ্যাকচুয়ালি আমি আজ গঙ্গাধার ধরলাম না, গঙ্গাধারে এত বাম্পার দিয়ে দিয়েছে এবং এত ভিড় হচ্ছে বিকাল টাইমটা, হাট মানুষ হাঁটাচলা করে, ঠিক আছে, অফিসের গাড়ি ঘোড়া যায়, এও হয়, তো প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। তাই মনে হলো, আর প্রতিদিন তো আমি গঙ্গাধারের ভেতর দিয়ে যাই, তাই মনে হলো যে শহরের ভেতর দিয়ে যাই, একটু শহরের ভেতর দিয়ে ঘুরে আসি আজকে। তো তার জন্য শহরের ভিতর দিয়ে যাচ্ছি এখন। ওকে, আমি হাই রোডে উঠি, দিয়ে তোমাদের সাথে কথা বলছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ওকে, আমি এখন উঠে গেলাম আমাদের N H thirty four, N H thirty ফোরের ওপর। সামনেই আমাদের আছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তো রামেন্দ্র সুন্দর ত্রিবেদীটা পার হয়ে তারপর আমরা যাব। আজকের ওয়েদারটা বেশ ভালো, অ্যাকচুয়ালি একটু আগে বৃষ্টি হলো, রাস্তা দেখলে বুঝতে পারবে রাস্তার ধারগুলোতে একটু ভেজে ভেজে আছে, তো বেশ ওয়েদারটা বেশ ভালোই লাগছে। ওকে, আমি রামেন্দ্র সুন্দর ত্রিবেদীতে উঠি, আর তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
কি আবেশ তারে বারে বারে দেখি তবু যেন মেটে না তৃষা। সে যে পথ চলে বুকে ঝড় তুলে জেগে ওঠে ঘুমনো আশা। এক রাজকুমার আসে ফিরে চলে যায়।
আমরাও গাড়িতে তেল ভরে নিলাম, I mean গাড়ি ফুয়েল আপ করে নিলাম। যাই হোক, আমার গাড়ি এখনো লাল ব্লিঙ্ক করছে। আহ, গাড়িটা সার্ভিসিং এ দেবো বলে আমি অ্যাকচুয়ালি ফুল ট্যাঙ্ক করলাম না, নাহলে আমি এখান থেকে ফুল ট্যাঙ্ক করি। এটা আমাদের ব্রিজ পার করেই। রাস্তাটা দেখেছো কত সুন্দর, আজকে বেশ রাস্তা ফাঁকা ফাঁকাও লাগছে, ওয়েদারটাও খুব সুন্দর, খুব সুন্দর। যাই হোক, আমরা এখন পার হচ্ছি উত্তরপাড়ার মোড়। আহ, এই রাস্তাটা যেটা সামনে যে এই যে লেফট সাইডে যে রাস্তাটা যাচ্ছে না, ওই রাস্তাটাই চলে যাচ্ছে কাঁদির দিকে। আর সোজা গেলে আমরা পেয়ে যাবো ফারাক্কা, মালদা, সবটাই, শিলিগুড়ি। আহ, আমরা যখন ঘুরতে যাই তখন এই রাস্তাটা সোজাই যাই, এই যে এখন যেটা যাচ্ছি সে রাস্তাটাই সোজা যাই। তো যাই হোক, আজকে অতটা যাবো না, আমরা সোজা মহিদেবপুরের মোড় গিয়ে তারপর লেফট সাইডে কেটে যাবো।
বাইপাসের দিকে। আচ্ছা চলো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওটা এনজয় করো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা তোমরা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। নতুন ভালো ভালো এবং নতুন নতুন ভিডিও প্রচুর আসছে আমার ইউটিউব চ্যানেলে। ওকে চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা দেখতে দেখতে চলে এলাম খাগড়াঘাট রেলগেট, আমাদের ফার্স্ট রেলগেট এবং I guess last rail gate. হ্যাঁ, আমরা কোনো রেলগেট পার হবো না আজকে। তার সামনে গিয়ে আমরা লেফট সাইড টার্ন নেবো। ওয়েদারটা দেখেছো কি সুন্দর, এবং লেফট সাইডে দেখো ও সূর্যটা ডুবছে, হলুদ হয়ে আছে, আলাদাই সুন্দর লাগছে, আলাদাই সুন্দর লাগছে। পড়ন্ত বিকেলটা না দেখতে খুব সুন্দর লাগে। ওকে, তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো এবং কন্টিনিউ দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই। এই ফাগুনি পূর্ণিমা রাতে চল পলায়ে যাই।
আমরা দেখতে দেখতে চলে এলাম বহরমপুর বাইপাসের কাছেই। চলো আর একটু, তারপর আমরা লেফট সাইড টার্ন নিয়ে নেবো। ওকে চলো ভিডিওটা দেখতে থাকো, বাইপাসে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে।
দূরে যায় অল্প অল্প সে, সত্যি না গল্প গল্প সে, মন আমার সবই হারায় খুঁজে বেড়ায় তোরই যে আবে।
ওয়েদারটা দেখো, আকাশটা দেখো, উফ সেই লাগছে, নীল আকাশ, সাদা মেঘ, পড়ন্ত বিকেলের রোদের একটা ছটা আসছে, রাস্তাটাও পুরো সেই লাগছে, সেই লাগছে, কি বলবো, আলাদাই লাগছে, আলাদাই লাগছে। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং ভিডিওটা এনজয় করো। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর মেনলি আমি যেটা কাজটা এসেছি, হ্যাঁ আমি তো ঘুরতে এসেছি, আর একটা যে কাজটা এসেছি, আমি এইচ জেজির চারটে এলইডি যে ফগ লাইটটা হয় ওইটা আমি লাগিয়েছি। তো ওটারই আলো কেমন, কি আলোর পাওয়ার কেমন হবে, তা সামনে নতুন নতুন অনেক ট্রিপ আসছে, তো সেটা চেক করছি আমি। দেখো তোমরা রাস্তা দেখো কতটা অন্ধকার, এবার আলোটা যখন জ্বালাবো দেখো কতটা আলো হচ্ছে। এইচ জেজি বেশ ভালো, এইচ জেজি হ্যাঁ লাইটের প্রাইস একটু বেশি, বাট আলো ব্যাপক। ওকে আমি ঘুরে গেলাম, এবার যাব একটু অন্যদিকে, তাই আমি ডাইভারশন নিয়ে নিলাম। আলোটা দেখো, আলোটা দেখো, উফ, এদিক জেজি না, এই জেজি, এই জেজি, এই জি লাইটের যা পাওয়ার সেই পাওয়ার। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, বেশ সন্ধ্যা নামছে নামছে এরকম একটা ওয়েদার, আলাদাই সুন্দর লাগছে, আলাদাই সুন্দর লাগছে আকাশটা। হ্যাঁ বহরমপুর বাইপাসটা বেশ ভালোই, বাট একটা প্রবলেম কি বহরমপুর বাইপাসে এত পরিমাণ ওভারলোড লরি চলে, এত পরিমাণ ওভারলোড লরি চলে এবং ওরা খুব রাফ ড্রাইভ করে। আর ওভারলোড গাড়ি গিয়ে গিয়ে না শহরের রাস্তাঘাট মানে I mean বাইপাসের রাস্তাঘাটটা একটু কন্ডিশন খুব খারাপ, কোথাও গর্ত হয়ে গেছে, কোথাও রাস্তা আপ ডাউন হয়েছে, রাস্তার কাজ চলছে বাট তবুও আপ ডাউন হয়েছে। বাট দেখেছো রাস্তা দেখো কত অন্ধকার, এখন দেখো কত অন্ধকার, এবার আলোটা দেখো, এই যে এই যে আলোর কি পাওয়ার। যাই হোক তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। রাস্তায় আরো অনেক কথা হচ্ছে, বাট যারা বহরমপুর বাইপাস যাবে এবং রাত্রিবেলা গাড়ি চালাবে বি কেয়ারফুল এবং বি অ্যালার্ট, because রাস্তার অবস্থা একদম ভালো না, প্রচুর গর্ত আছে, প্রচুর রাস্তা আপ ডাউন আছে, সো একটু সাবধানে গাড়ি চালিও তোমরা।
এইভাবে একদিন তোমাকে সঙ্গিনী করবো যে কোনোদিন তোমাকে। লাগে আজ ভালো যে কেউ কাছে এলো যে অচেনা অজানা কেউ হলো আপনজনা।
চলো, দেখতে দেখতে আমরা চলে এলাম আমাদের মিটিং পয়েন্টে। মিট পয়েন্ট বলতে আমাদের যে রাস্তাটা একটা বাইপাস কেটে যাচ্ছে, আরেকটা রাইট সাইডে চলে গেলে শহর চলে আসবে। I mean যে রাস্তাতে আমরা এলাম সে রাস্তাতে আবার যাচ্ছি। তো ব্যাক টু হোম ঘুরলাম, সব বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল। এবার বাড়ির পথে যাওয়া যাক, because রাত্রি হলেই লরি ড্রাইভারদের এত প্রবলেম হয়, এত প্রবলেম করে না ওরা, এবং সাইডে দিতে যায় না। তুমি যতই গাড়ি ইয়ে চালাও না, সাইডে দিতে যাও না, এটা সব রাস্তাতে। তার জন্য অ্যাকচুয়ালি আমরা যারা বাইক রাইড করি বা রাইডিং করি তারা এই ওদের, এবং নাইট রাইড করি তারা এই জন্য যে পাওয়ারফুল লাইট লাগায় এবং পাওয়ারফুল ফগ লাইট লাগায়। রাস্তাও যেমন দেখা হয়, লাইটের পাওয়ার থাকলে না ওরা অতটা বদমাশি করে না, নাহলে ওরা প্রচুর পরিমাণ বদমাশি করে। তো চলো কন্টিনিউ আমরা যেতে থাকি। তোমাদের সাথে রাস্তায় অনেক কথা হচ্ছে, অনেক গল্প হচ্ছে। দেখো সামনে দেখতে দেখতে আমরা চলে আসছে আমাদের ওই মোড়ের মোড়টা, I mean যেখান থেকে আমরা রাইট সাইড আবার কেটে যাবো এবং বহরমপুর শহরের দিকে চলে যাবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
एक संस्कारी लड़की ने दिल पे डाला डाका, हम ब्रह्मचारी लड़कों का जिससे भिड़ा टाका। संस्कारी लड़की ने दिल पे डाला डाका, हम ब्रह्मचारी लड़कों का जिससे भिड़ा डाका। फिर आन पड़ी दुविधा की घड़ी, जब सुंदर की तीर नजर उसके पड़ोसी से लड़ी। क्या हुआ? <laughs> फिर रात ढली हमारी अगरबत्ती जला के, रात ढली हमारी अगरबत्ती जला के, मौज करे पड़ोसी, आए हाय मौज करे पड़ोसी मगरबत्ती।
ওকে, আমরা দেখতে দেখতে চলে এলাম শহরের ভেতর। তো শহরের ভেতর চলে এসেছি। রাস্তায় ভিড় দেখো, রাস্তায় কি পরিমাণ ভিড় আর কি পরিমাণ জাম। এই শহরের ভেতর না এত জ্যাম হয়, এত জ্যাম হয়, গাড়ি চালাতে ইচ্ছেই করে না। সন্ধ্যেবেলার বা বিকেলবেলার টাইমটায় না প্রচুর পরিমাণ ভিড় হয়, প্রচুর পরিমাণ ভিড় হয়। চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আমার চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করো। বাট যাই বলো, আমি না এই ফগ লাইটটা নেওয়ার সময় প্রচুর টেনশন করছিলাম যে এত টাকা দাম নিচ্ছে, এত টাকা দাম নিচ্ছে, তো ফগ লাইটটা ভালো হবে তো, ফগ লাইটটা আলোটা ভালো হবে তো। বাট যখন আমি ফগ লাইটটা জ্বালিয়ে দেখলাম না যে ফগ লাইটটা জ্বলছে, রাস্তা দেখো পুরো সাদা করে দিচ্ছে, পুরো সাদা করে দিচ্ছে। এটা একটা ব্যাপার যখন আমরা নাইট রাইড করি। আর তোমরা যারা আমাকে চেনো বা আমার ভিডিও দেখো তো তারা জানো যে আমি বেশিরভাগ টাইম বহরমপুর থেকে শিলিগুড়ি বা দার্জিলিং যে যখন ওই রোডটা, বহরমপুর টু শিলিগুড়ি, এই রোডটা আমি বেশিরভাগ টাইম আমি রাতেই গাড়ি চালাই, because রাতের বেলা ভিড়ভাট্টা কম থাকে, জ্যাম কম থাকে এবং মেন ব্যাপার হচ্ছে রোদে গাড়ি চালায় না, বডি অনেক ডিহাইড্রেট হয়ে যায়। তো এটা থেকেও বাঁচার জন্য নাইট রাইড করি, সকালবেলা পাহাড়ে উঠে যাই আর গরমটা সেভাবে লাগে না। তো আমার আলোটা খুব দরকার এবং ভালো একটা আলো খুব দরকার ছিল, তো আমাকে সবাই প্রেফার করলো এবং সবাই বললো এইচ জি এটা লাগাতে। তো এইচ জি এটা বেশ ভালো, এটা সেভেন্টি ওয়াট, তো বেশ ভালো এই লাইটটা, পাওয়ারও খুব সুন্দর এই লাইটটা। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। বাট রাস্তার কন্ডিশনও খুব খারাপ, আমি ক্যামেরাটা অন করতাম না, because আমি চলে এসেছিলাম আর ভালো লাগছিল না ভিডিও করতে। যাই হোক, আমি আরো ভিডিওটা করলাম এই কারণে যে রাস্তার কন্ডিশন খুব খারাপ, রাস্তার কন্ডিশন খুব খারাপ, রাস্তায় খুব প্রচুর পরিমাণ গর্ত, ভাঙাচোরা সব আছে, জ্যাম, তারপর ভাঙাচোরা রাস্তা, তারপর এত গরম, কার ভালো লাগে বলো তো গাড়ি চালাতে? বেশ ভালোই লাগছিল না, ভালোই লাগছিল। ওকে, আমরা দেখতে পেয়ে চলে এলাম বাড়ির পথে। যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রচুর প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব করে দিও। তোমার জন্য নতুন ভিডিও আসছে। ওকে, টাটা।